Hello guys, welcome to the free income 24 channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই সংক্ষিপ্ত ভিডিওতে আমি আপনাদের সাথে একেবারে সম্পূর্ণ নতুন ও হাই পাওয়ারফুল আরও একটি টেলিগ্রাম বট Airdrop শেয়ার করব। তো শুরুতেই একটা কথা নিয়ে, আজকের এই প্রজেক্টটাকে ভাই কোনোভাবেই আপনারা মিস করেন না। যদি মিস করেন তাহলে এখন থেকে আপনি কান্না করা শুরু করে দেন, কেননা আজকের এই প্রজেক্টটা থেকে 1,00,00,000% গ্যারান্টি সহকারে একটা পেমেন্ট আপনি পাইতে চলেছেন। আর আজকের এই প্রজেক্টটার সবচেয়ে বড় আকর্ষণীয় বিষয় হলো অলরেডি কিন্তু ওনাদের 10 মিলিয়ন টোটাল ফান্ডিং অ্যারেঞ্জ করা হয়ে গেছে। তো একটা প্রজেক্টের শুরুতেই যদি 10 মিলিয়ন টোটাল ফান্ডিং অ্যারেঞ্জ করা হয়ে যায় তাহলে সেই প্রজেক্টের পিছনে কিন্তু বড় ধরনের মালদার পার্টি আছে, এটা কিন্তু অনায়াসেই বোঝা যায়, ঠিক আছে। তো যাক বন্ধুরা, আমি আপনাদেরকে এই প্রজেক্টটার তেমন বিস্তারিত দেখাচ্ছি না, কেননা পার্টিসিপেট করার সময় অনেক কিছু দেখানো যাবে। তো আমি আপনাদেরকে পার্টিসিপেট করার সাথে সাথে দেখাই দিছি। তো প্রজেক্টটাতে পার্টিসিপেট করার জন্য আপনারা অবশ্যই ভিডিও ডিসক্রিপশন চেক করে সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করুন। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে। টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপরে দেখবেন FREE INCOME 24, এটা হয়েছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে আপনি একটু স্ক্রল আপ করবেন। স্ক্রল আপ করতে দেখেন আমি কিন্তু আপনাদেরকে এখানে তিনটি স্ক্রিনশট দিচ্ছি, আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট তিনটা দেখে প্রজেক্টটাতে 100% কাজ করে নেবেন, ঠিক আছে। তো এখানেও দেখেন আমি কিন্তু অলরেডি বলে দিচ্ছি যে 10 মিলিয়ন টোটাল ফান্ডিং তারা অ্যারেঞ্জ করে ফেলছে, আপনি কিন্তু এই স্ক্রিনশটটাও দেখতে পারেন। তো যাই হোক, প্রজেক্টটাতে কীভাবে পার্টিসিপেট করেন, তো পার্টিসিপেট করার জন্য এখানে আসবেন। তো এখানে আসার সাথে সাথে আমি কিন্তু এখানে প্রজেক্টের বিস্তারিত লিখেছি, Hi PIN mining, new Telegram mining power by Ton blockchain. এটা কিন্তু তারা টন ব্লকসের আন্ডারে মার্কেটে লঞ্চ করবে, ঠিক আছে। আর এখানে কিন্তু আমি অলরেডি বলেছি কয়েনের নাম হচ্ছে পিন। তো যাই হোক, এখান থেকে আপনারা কীভাবে পার্টিসিপেট করেন, তো পার্টিসিপেট করার জন্য আপনার সরাসরি এখান থেকে দেখেন একটা জয়েন লিখেছে, আপনার সরাসরি জয়েন লিঙ্ক ক্লিক করেন, ক্লিক জয়েন্ট লিঙ্ক। তো জয়েন্ট লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে স্টার্ট নামে একটা অপশন চলবে, আপনি সরাসরি স্টার্টে ক্লিক করুন। তো স্টার্টে ক্লিক করার সাথে সাথে পেজটা একটু লোড নেবে। তো লোড নেওয়ার পর দেখবেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে। তো এখানে একটু ওয়েট করবেন। ওয়েট করার পর এখান দেখেন একটা ইন্টারফেস লেখা আছে গেটিং রেডি, আপনি এখানে একটু ওয়েট করলেই হবে, কিংবা আপনি গেটিং রেডিতেও ক্লিক করতেন, কোনো সমস্যা নেই। তো ফাইনালি দেখবেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলবে। আপনি কি করবেন, এখান থেকে এই যে কন্ট্রোল আছে সরাসরি কন্ট্রোতে ক্লিক করুন। তো কন্ট্রোতে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আসলে সার্ভারটা অনেক বিজি আছে, ঠিক আছে, আপনার একটু আস্তে আস্তে কাজ করবেন। তো ফাইনালি এখান থেকে কন্ট্রোতে ক্লিক করুন। কন্ট্রোতে ক্লিক করার পর আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস হলো, আপনি এখান থেকে আবার কন্ট্রোতে ক্লিক করুন। তো ফাইনালি কন্ট্রোতে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আবার কন্ট্রোতে ক্লিক করুন। তো ফাইনালি এখানে একটু ওয়েট করবেন। ওয়েট করার সাথে সাথে দেখেন কি বলছে welcome to Hi PIN. আপনি এখান থেকে এই যে এখানে গোলার পাটা ক্লিক করবেন, ঠিক আছে, টিক মার্ক দিতে হবে। তো এখান থেকে আপনারা চেক করে নেবেন। চেক করার সাথে সাথে এখানে কিন্তু টিক মার্ক হয়ে যাবে। তারপর এখান থেকে লেটস প্লেতে ক্লিক করুন। তো ফাইনালি দেখবেন আপনার সামনে আবার একটু গেটিং রেডি হবে। তো আপনি এখানে একটু ওয়েট করে এখানে একটা ক্লিক করুন। তো ফাইনালি দেখবেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে যাবে। তো এখানে দেখেন আপনাকে কিন্তু টুইটার, তারপরে টেলিগ্রাম, তারপরে ডিসকর্ডে জয়েন করতে বলতেছে। তো এগুলো জয়েন করবেন, নতুন আপনি কেটে দিতে পারেন। তো আমি যাই হোক এগুলো জয়েন করে নিছি। তো আমি এখান থেকে ফলো আজ অন এক্স, আমি যদি এখানে ক্লিক করি, তো এখানে ক্লিক করার সাথে সাথে এই ওনাদের অফিসিয়াল টুইটার চ্যানেলটা এখানে ফলো করে দেবেন। দেখেন এটা কিন্তু অলরেডি গোল্ডেন টিক মার্ক করা, ঠিক আছে, এবং এখানে অলরেডি কিন্তু 118K community হয়ে গেছে। তো যাই হোক, এখান থেকে আমি এটা ফলো করে দিচ্ছি। তারপর আপনি এখান থেকে ব্যাগে যাবেন। তো ব্যাগের সাথে সাথে এখানে চলে আসবেন। তো ফাইনাল আপনি এটা ক্লাইম করে নিতে পারেন, নতুবা এখান থেকে জয়েন টেলিগ্রাম এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এইটাতে আসলে তারা 2 লক্ষ মেম্বার হয়ে গেছে, এটাতে আপনি আর জয়েন করতে পারবেন না। আমি চাইছিলাম জয়েন করতে, বাট হয় না। তো যাই হোক, আমি এখান থেকে Hi PIN এখানে ক্লিক করতে, এখানে ক্লিক করার সাথে সাথে আমি এখান থেকে ডিসকর্ডে জয়েন করে নেবো, ঠিক আছে।
তো ডিসকর্ডে ক্লিক করেন, ডিসকর্ডে ক্লিক করার সাথে সাথে অ্যাকসেপ্ট ইনভাইটে ক্লিক করুন। তো ফাইনালি এখান থেকে এরকম আসার পর এখান থেকে ভেরিফাই here এখানে ক্লিক করুন। তো ভেরিফাইতে ক্লিক করার সাথে সাথে আপনি এখান থেকে এটা টিক মার দেবেন, তারপর এটা টিক মার দিয়ে আপনি এখান থেকে ক্লিক করবেন, ঠিক আছে। তো ফাইনালি দেখেন আপনি কি করবেন, এখান থেকে স্ক্রল ডাউন করবেন, স্ক্রল ডাউন করার সাথে সাথে এখানে টিক মার দেবেন, টিক মার দেওয়ার সাথে সাথে এখানে কমপ্লিট দেবেন, কমপ্লিট ক্লিক করার পর আপনার এটা ভেরিফাই হয়ে যাবে। তারপর এখান থেকে একটু স্ক্রল আপ করবেন, ঠিক আছে। স্ক্রল আপ করতে করতে দেখেন এখানে কিন্তু একটা অপশন আছে, আপনার কিন্তু এখানে এটা ভেরিফাই করতে হবে, ঠিক আছে, এরকম আসবে। তো আপনি এখানে ভেরিফাইতে ক্লিক করুন, ভেরিফাইতে ক্লিক করার সাথে সাথে এখান থেকে কন্ট্রোতে ক্লিক করুন, কন্ট্রোতে ক্লিক করার সাথে সাথে এখান থেকে এই যে 96246 এটা এখানে বসিয়ে দেবেন, ঠিক আছে। টাইপ করে এখান থেকে কিবোর্ড দিয়ে এটা বসিয়ে দেবেন, তারপর এখানে টিকমার্ক করবেন, টিকমার্ক দেওয়ার সাথে সাথে এটা কিন্তু আপনার ভেরিফাই হয়ে যাবে, ঠিক আছে। তারপর আপনি এখান থেকে আবার এখানে চলে যাবেন। তো চলে আসার সাথে সাথে এখান থেকে আপনি এইটা ক্লাইম করে নেন। তো ক্লাইম করার সাথে সাথে আপনি এখানে নাইসে ক্লিক করুন, তো ফাইনালি এটা হয়ে যাবে। তারপর এখান থেকে আপনি ডিসকর্ডের এটাও ক্লাইম করে নেন, ক্লাইম করার সাথে সাথে আপনার নাইসে ক্লিক করুন, তো ফাইনালি আপনার কিন্তু দুইটা হয়ে যাবে। আর টেলিগ্রামটা আসলে জয়েন করতে পারছি না, তাহলে কিন্তু আমি এখান থেকে আরও 10কে পাই দিতাম। তো যাই হোক, আমি এটা কেটে দিচ্ছি, কেটে দেওয়ার সাথে সাথে আমার কিন্তু এখান থেকে গড়াতে ক্লিক করো, ফাইনালি আমার কিন্তু এখান থেকে আবার গড়াতে ক্লিক করো। তো ফাইনালি দেখুন আপনার সামনে ঠিক এরকম একটা অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে। ফাইনালি আপনার যখন এখানে অ্যাকাউন্টটা খোলা হয়ে যাবে, তারপর এখানে কীভাবে মাইনিং করতে হয়, এখানে কিন্তু আপনি দেখবেন অনেকগুলো প্লেনের অপশন আছে, অর্থাৎ টেলিগ্রামের সিম্বল আছে, সেগুলো কিন্তু আপনি এখানে ঘষে ঘষে সেগুলো মাইনিং করে নেবেন, ঠিক আছে। তারপর এখান থেকে যে ডেলি ট্যাক্স আছে, ডেলি ট্যাক্স যদি ক্লিক করেন, ডেলি ট্যাক্সে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি বক্সগুলো এখান থেকে প্রতিদিন ওপেন করবেন, ঠিক আছে। এখানে কিন্তু একটা ওপেন অপশন থাকবে, এই বক্সগুলো ওপেন করলে আপনি কিছু পাই যাবেন। তারপর এখান থেকে যে to data account level has been connected, এখান থেকে আপনি এই সমস্ত লেভেলগুলো আপনি কানেক্ট করে নিতে পারবেন, ঠিক আছে। তারপর এখান থেকে এই যে use the agent shopping to time, এটা কিন্তু আপনি দুইবার জন্য আপনি এই শপিং টাইমগুলো আপনি নিতে পারবেন, ঠিক আছে, ব্যবহার করতে পারেন। তো এগুলো আসলে কীভাবে কী কাজ করে আমি পরবর্তী ভিডিওতে আলোচনা করবো, কেননা একটা ভিডিওতে এতগুলো দেখানো যাবে না। আজকে আমি আপনার সাথে শুধুমাত্র প্রজেক্টের পরিস্থিতি এবং আপনাদেরকে আসলে জয়েন করার প্রসেসটা দেখাই দিছি। তারপর এখান থেকে এই যে ডেলি চেকিং আছে, ডেলি চেকিং ক্লিক করুন, ডেলি চেকিং ক্লিক করার সাথে সাথে এখানে ক্লিক করে আপনি কিন্তু এখান থেকে এটা ক্লাইম করে নেবেন, ঠিক আছে। এটা কিন্তু ক্লাইম করলে আপনি প্রতিদিন এখান থেকে অনেকগুলো আপনি পিন টোকেন পাই যাবেন। তারপর এখান থেকে Airdrop এর কন্ডিশন তারা কিন্তু অতি তাড়াতাড়ি নিয়ে আসবে। তারপর এখানে কিন্তু বিভিন্ন লেভেল আছে, লেভেলগুলো আপনাকে আস্তে আস্তে আপগ্রেড করতে হবে। এখান থেকে আপগ্রেডে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু লেভেলগুলো আপগ্রেড হয়ে যাবে, ঠিক আছে। এই ডাটা পাওয়ারটা হচ্ছে মূলত আপনার লেভেলটা আপগ্রেড করলে এখানে ডাটা পাওয়ারটা বেড়ে যায়, ঠিক আছে। তো এভাবে কিন্তু কাজগুলো করতে হবে। তারপর এখান থেকে এই যে পেলেরতে আমরা আসি, তারপর এখানে ডাটাতে ক্লিক করে, ডাটাতে ক্লিক করার সাথে সাথে এখানে বিভিন্ন প্রকার সোশ্যাল মিডিয়া আছে, ফেসবুক, টুইটার, ডিসকর্ড, ঠিক আছে, টেলিগ্রাম, এগুলো আপনি জয়েন করে নেবেন। তারপর এখান থেকে আপনি যদি এখানে ক্লিক করেন, এখানে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু যে ক্রিপ্টো নিউজ আছে, আপনি যদি এখান থেকে নিউজে ক্লিক করেন, নিউজে ক্লিক করার সাথে সাথে আপনি এখান থেকে নিউজগুলো দেখবেন, তাইলে কিন্তু আপনি এখান থেকে আরও কিছু কয়েন টয়েন পাই যাবেন, ঠিক আছে। তো আমি আপনার সাথে এগুলো এখন আর দেখাচ্ছি না, তো এখানে অলরেডি কিন্তু পেলে হয়ে গেছিলো। তো যাক, এখান থেকে এগুলো আপনারা ক্লিক ক্লিক করে দেখে নেবেন, কোনো সমস্যা নেই। তারপর এখানে ফ্রেন্ডসে ক্লিক করুন, ফ্রেন্ডসে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনার রেফার কোডটা আপনার ফ্রেন্ডের মাঝে কপি করে শেয়ার করে দেবেন, ঠিক আছে। তারপর এখান থেকে আনে যদি ক্লিক করেন, আরে ক্লিক করার সাথে সাথে এখানে কিছু অপশন আছে, আপনি কিন্তু এখান থেকে এই যে আপনি ইনভাইট করতে পারলে কিছু তারা কয়েন দিচ্ছে, এগুলো নিয়ে নেবেন, ঠিক আছে।
তারপর এখান থেকে আরও কিছু টাস্ক আছে, আপনি কিন্তু টাস্কগুলো কমপ্লিট করে এখান থেকে আপনি এই সমস্ত কয়েনগুলো কালেক্ট করে থাকবেন, ঠিক আছে। তো যাক বন্ধুরা, প্রজেক্টটা একেবারে ইউনিক প্রজেক্ট এবং যেহেতু অলরেডি 10 মিলিয়ন ওনাদের টোটাল ফান্ডিং হয়ে গেছে এবং জয়েন্ট সিস্টেম আলাদা, তো আপনারা সবাই দ্রুত প্রজেক্টটাতে পার্টিসিপেট করেন। আশা করি আমরা এই Hi PIN অর্থাৎ PIN AI এই বটটি থেকে ভালো পরিমাণে একটা পেমেন্ট পাবো বলে আশাবাদী, ঠিক আছে। তো সবাই ভালো থাকেন, thank you সবাইকে, বেস্ট অফ লাক।